তাই আমি বলবো যে তোমরা আজকে যারা পুরস্কার পাবে না তাদের মন খারাপ করার কিছু নেই, তারা আরো অনেকদিন সময় পাবে, সেই সময়টাতে চেষ্টা করবে এবং আগামী মেলাতে তারা যেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে পুরস্কার গ্রহণ করতে পারে, আমরা সেই প্রত্যাশা করি।
বিশ্বকোষ, সুন্দর একটা দেখতেছি একটা গাড়ি, ব্যানারের ভিতরে একটা গাড়ি, ব্যানারটা দিয়ে গাড়ি কভার করা হয়েছে। সুন্দর পরিবেশ, একটি বাস গাড়িকে পুরো কভার করা হয়েছে, অনেক সুন্দর একটা পরিবেশ।
বইমেলাতে এসে দেখি এক পিচ্চির নাচ শুরু করে দিয়েছে, উড়াধুরা ডান্স।
দেখা যাক বইমেলাতে কী কী দেখা যায়। এখানে সুন্দর সুন্দর বই এসেছে, অনেকগুলো অনেক নতুন নতুন বই উঠেছে এবার।
কি অবস্থা, অনেক ভালো লাগছে। সবাই তো ওকে ফোকাস করতেছে, ডান্স করতেছে একটা পিচ্চি।
বইমেলাটা আয়োজন খুব একটা বড় না, ছোটোখাটো একটা বইমেলা, কিন্তু অনেক জাঁকজমক, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখা যাক কী কী বই আসছে এখানে, ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, মধ্যপ্রাচ্যের ইতিহাস, তারপরে রৌদ্রভেলা, রাইফেল, রেট্রি, অন্তরাও, তারপরে এখানে আছে মারিও পুজোর গডফাদার। হ্যাঁ, এই মারিও পুজোর গডফাদার এই বইটা হয়তো বেশি মার্কেট পেয়ে গেছে এখানে, এটা চলতেছে বেশি এখানে। এখানে সবাই দেখি ওইখানেই হাতাহাতি করতেছে, সবাই ওটার উপরে নজর বেশি, মন মানসিকতা। এখানে আরও বই আছে, ওয়ার্ডস, সেভেন এসে ওয়ার্ডস, দেখা যাক। নিবার সপ্তক, হাদিসের ঘটনাবলী, short history of Saracens, Bandini. নতুন নতুন বই আসছে বেশি এখানে, অনেক বই সেলে গেছে। আমরা আসলে ঘুরতে আসছি শেষের দিন, এই জন্য আর কি। প্রেম কাহিনী, বাবা, ইট পাটকেল, প্রেমের কবিতা, আফ্রিতা, আধারের সন্ধানে, ঘর জামাই, এমবিবিএস, এমবিবিএস আবার ঘর জামাই থাকে, মেঘদূত, নিষিদ্ধ নাগরিক। সুন্দর সুন্দর বই আসছে। বইয়ের থাম্বনেলগুলো অনেক সুন্দর। পাপ মুক্তি, মরণ বিলাস, এটা কি চন্দ্রকায়া। বই থাম্বনেলগুলো অনেক সুন্দর, ওর যে কাভার প্রিন্টগুলো অনেক সুন্দর। প্রণয়ক সংখ্যা, হলুদ হিমু, এখানে বইগুলা অনেক সুন্দর, কিন্তু বইয়ের প্রাইসগুলাও মোটামুটি ভালো। একটা বই 200-300 টাকার নিচে নাই কোনো বই, ছোটো আর বড় সবই। বইয়ের প্রাইসগুলো এখন অনেক একটু বেশি আর কি। দেখা যাক আর কি কি দেখাতে পারি। মানুষজন আসছে, অনেকেই আসছে বই কেনার জন্য। এখানে হচ্ছে বাচ্চাদের যে বইগুলা, সেগুলো হলো বাচ্চাদের বই এখানে সব। আর এগুলো স্টকে রয়েছে, ওইগুলো সবগুলো বড় বড় সাহিত্যিকদের বই আর কি, বড় বড় লেখকদের বই। বাচ্চাদের বইগুলোর এখানে অনেক সুন্দর সুন্দর বই রয়েছে, দেখলে মনে হয় কিনি। এদের কভারটা এত সুন্দর করছে। এই যে হ্যাঁ, এনারা বই কিনতেছে না, এনারা বই পিক উঠাইতেছে, জাস্ট ছবিগুলো পিক উঠাইতেছে। এই পিচ্ছি বইটা ধরছে, আর আরেকজন ছবি থেকে ছবি উঠাইতেছে মোবাইল দিয়ে। বই কিনবে না, সবাই ছবি উঠাইবে। ওই যে বই মেলায় এসে আর একজন ওখানে ডান্স করতেছে। পিচ্ছি ক্যামেরা দেখে ডান্স বন্ধ করে দিয়েছে, বই মেলায় এসে ডান্স করতেছে। চান্দু চোর, রাজা চোর, এখানে আরো অনেক সুন্দর সুন্দর বই আছে। তো দেখলাম, অনেক ঘুরলাম, ভালো লাগলো। বইমেলায় আসলে তো আসবেন, বইমেলায় আসলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। ঘোরাঘুরি করবেন, কিছু বই দেখবেন। এখানে তো বইমেলা না, জ্ঞানের মেলা।